7 ক্লাসে বা 8 ক্লাসে সংস্কৃত আছে না নেই? আছে। ওদের 13 পৃষ্ঠা লেখা আছে, দেখবেন, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমতপ পিতরি পিতিমাপন্নে প্রিয়ন্ত সর্বদেবতা পুস্তক তুজা বিদ্যা পরহস্তগতম ধরম কার্যকালে সমুৎপন্নে নসবিদ্যা নতধরম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমতপ। বাপ স্বর্গ বাপ ধর্ম বাপ সব মা গেল কোথায় না? আপনারা বলুন, আমাদের আল্লাহ কজন বাপ? আর হিন্দুদের ভগবান কজন? কত বলুন, শিখিয়ে দেবো। হিন্দুদের ভগবান কজন? অগন্তি। যদি আদলা ইট থাকে না মাথায় ঝাড়বে, বলিস নি জেনে বল। আমাদের আল্লাহ কজন? একজন। আর আমাদের পাইকারি মালেরা দরুদ পড়ে অনেক জায়গায় দেখেছি, আল্লাহুম্মা সাল্লি আলা ও লালে মুহাম্মদ। নে শালা ওলার আলু দেখা, কোথায় আছে রে ওলা আলে? আবার মুহাম্মদ হরদম টান, এ তো ব্রেক নেই। মিম কা বাদ মিম আয়ে তো क्या होगा? এ তো আলেমরা বসে আছে, হযরতজি বসে আছে, সব ভুল বলি সামনে ধরবেন। তাহলে শালা বললাম মনে কিছু করবেন না। পুলিশের যখন বললাম শালা কেন বলেছি জানেন, ও আমাকে বাপ তুলেছে। কোন একটা প্রসঙ্গে বলেছে হোল্ড your tongue, নান উপরে ইম্পুটেন্স ইন the ওয়াল। ইংরাজি এসে বলে ও জানে মাওলানা মৌলী সাহেব ইংরাজি জানে না। আচ্ছা আপনি বলেন মেয়েরা বেশি চালাক না পুরুষরা বেশি চালাক? দের পাগল। মেয়েদের দেওয়া ধরেছে লক্ষ্মীর ভান্ডার। কি ভান্ডার বাবা? বলে ভান্ডারে কোনো শেষ নেই। আছে? ওরা বলে দিদি যদি 10,000 টাকা করে দেয়, বলে স্বামীদের কিছুদিন পরে তয়াকার লয়াকার ক। এই জন্য আমাদের নিয়ম আছে কি, মেয়েদের কোনোদিন স্বামীদের তালাক দেওয়ার অধিকার নেই, কিন্তু আছে এক জায়গায়, ওটা বলা যাবে না। কথা বুঝাচ্ছেন? 10,000 টাকা করে দিচ্ছে, নে বাপ ভালো করে, ও স্বামীর মর্যাদা দেবে না তুলে রাখবে বাপ? ও দেবে? মেয়েরা সব থেকে বেশি চালাক। কেন রে? সব থেকে তুই যত বড় মৌলী সাহেব হ, আল্লাহ সাহেব হ বা পীর সাহেব হ বাপ, জেনে রাখবি শুনে রাখবি, সোনা চাঁদ সব জব্দ ঘরের বউয়ের কাছে। কার কাছে জব্দ? ঘরের বউয়ের কাছে জব্দ হয়ে যাবে। মেয়েরা হবে বেশি চালাক। কেন গো? মেয়েরা যখন ভাতগুলো টেপে, সব টেপে না, একটা টেপে।
কটা টেপে? একটা টিপে সব বাতের খবর নেয়। আর মেয়েরা যখন হাঁসের ডিম হাঁসের কোলে বসিয়ে দিয়ে বাচ্চা ফুটিয়ে নেয়, বাচ্চার বয়স একদিন, বলছে বুড়ে একটা হাসা দে আর একটা হাসি দে, ওই মেয়েটা কি করে চেক আপ করবে? আগেকার মেয়েরা পোঁত টিপতো, কি টিপতো বা? পোঁত টিপে হাসা হাসি বের করে দিত। এখন আর মেয়েরা পোঁত টেপে না, কি ধরে টানে? লেজ ধরে টানে। যদি বলে প্যাক প্যাক বলবে হাসি, প্যাঁস প্যাঁস বলবে হাসা। শালা কিসে মেরে দেয় রে? কিসে মারে? আওয়াজে মেরে দেয় না, দেয় না? ও তো আওয়াজে মেরে দেয়। That brain is entertainment in the world. Brain হলো তীক্ষ্ণ ব্রেন। আর মেয়েরা এখন সভা সমিতিতে সব জায়গার মেয়েরা। আর মেয়েদের জন্য এখন ফ্যাসিলিটি বেশি দিয়েছে না দেয়নি? আমি আসবো পরে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়েদের বেশি ফ্যাসিলিটি দিয়েছে না কম দিয়েছে? আসবো আমি পরে। সেই জন্য আমার সোনা চার্জারা রাখবেন, শুনে রাখবেন। হাত জোড়ো করে অনুরোধ করে বলি, ও আমাকে এখন বলে দিল যে হোল্ড your tongue, তার মানে মুখ সামলে কথা বলো। হোল্ড your tongue মানে মুখ সামলে কথা বলো। দিয়ে বলছে না ওপর ইম্পর্টেন্স, নির্লজ্জের মধ্যে কথা বলো না। এইবার বলে আমাকে কি বলছে, বলে তোর বাপ কটা? তোর বাপ কটা? আচ্ছা আপনি বলেন আমাদের বাপ কটা? কটা বাপ? দেশ মাথা মোটা সব। আমি জাকি মাওয়ারা ওই সময় বলেছিলাম আমার বাপ হলো তিনটে। কটা? কটা বাপ গো? তাহলে আমি জাকির মাওয়ারা আমার বাপ যদি তিনটে হয় তা তোমাদের বাপ কটা হবে? তিনটে হবে তো? আর আগে কারা যাদের বুদ্ধি নেই এরা বলছে ঠিক আছে বাপ তোমার তিনটে, সংস্কৃতে দিয়ে বোঝাতে হবে। এইবার ও বলছে তাহলে আপনি সংস্কৃতে বলুন। এইবার ধরেছি আদম নাম পুরুষ পত্নী হব্ববতী বিষ্ণু স্মৃত কর্দমত জাত মানুষ বংশ পবন ধারৌ ভোজরাজ উবাচ নমস্তে গিরিজানত মনুস্থানি বাসীরম ত্রিপুরুষনাশায় বহুমায়া পবর্তীনাম আদল্য মুখ কমল্ল মুখ নিখাদ কমল্ল চকরে হুত হুত অল্ল সূর্য চন্দ্র সর্বডাক্কাত্তা অল্ল ঋষিনাং সর্বদেব ইন্দ্রিয়া পূর্ব মায়া পরমন্তরিক্ষা বসাং সিজন যত বিহায় নবনী গৃহান্যাতি নরহ পরাণি তথায় শরীরানি বিহাজিন্না নহনানি সংজাতি নবা নিদেহি নবা নিদেহি উহাজিচং পুত্র পণ্ডিত বিগত সুপ্রসীতং বাচং ভচিত জায়েত সর্বং বেদনা পুত্র মাংসতে ন পচায়িত দাসগাগ্র যত প্রদান এত মিন্নতম চতুর্সেন সমন্বিত মহামতিথি খ্যাত শাখা সমন্বিত নিবসৈব মহাদেব অমৃত নিবাসীনব গঙ্গা জলেশ সহস্র প্রপঞ্চক সমন্বিত চন্দনাথ ফেরিবর্চ তুষ্টম মনসহারম নমস্তে গিরিজানাথ মনুস্ত নিবাসীনব ত্রিপুরুষনাশায় বহুমায়া প্রবর্তীনব ঐশ্বর্যস্য সমগ্রস্য যশ যশাসহস্র জ্ঞান বৈরাগ্য শৈব ষণ্ডং ভগবতীং গণম উদপতিং চ বিনাশং চ ভূতনাম গতিম গতি বেদি বিদ্যা বিদ্যানি চ সবাচ্চ ভগবানিতি নরাশংস পতি ধামনার্থস্থ দিবপতি মহাসচ্ছি এক ব্রহ্মতি দেব নাস্তে নেহ নাস্তে কিঞ্চন না দ্বিতীয় না দ্বিতীয় চতুর্থ না পুচ্যতে না পঞ্চম ষষ্ঠম সপ্তম না পুচ্যতে জয়তং মৃতং বেদ এক ব্রহ্মতি দেব নাস্তে নেহ নাস্তে কিঞ্চন ও শিবায় নমঃ। কিছু বুঝতে পেরেছি? মাল কিছু বুঝতে পারবি? ওই তো নদিয়ার পণ্ডিতরা ধরতে পারে না, আপনি কি ধরবেন? ক্যাসেট বের করে দেবে, 6টা ক্যাসেট পর্ব বেরোবে। মাশাআল্লাহ। এইবার যখনই বলেছি না, ও তখন বলছে চাচা একটা কথা বলবো। কি হয়েছে? বলছে তুমি তোমার বাপ কি বাউন ছিল? আমি বলি আমার বাপ ব্রাহ্মণ নয়। আমি বলে তুমি তো ব্রাহ্মণের ছেলে। আমি বলি ব্রাহ্মণের ছেলে নয়। বলে তো আমি মুসলমানের ছেলে। বলছে আমার তো বিশ্বাস হয় না। বলে বিশ্বাস যদি না হয় তো এক কাজ করুন, আড়ালে গিয়ে আমার খুলে চেক আপ কর, শালা মাইনাস আছে কিনা দেখ। দেখবে না, দেখবে। সত্য কথা বলে যদি না পাওয়া যাতে খোল, খুললে এবার বুঝতে পারবে না পারবে না। আরে জেনে রাখুন, সব ধর্মে দাড়ি রাখার কথা আছে, সব ধর্মে এই রকম কাঠ আছে না নেই? এই জন্য আমার চাচা চাওয়ালা বেশি চালাক। চাচা চাওয়ালা কে বুঝতে পেরেছেন? না মানিছি না। ও আগে ছিল আমাদের বলতো বড় চাচা, ও তখন ছোট চাচা ছিল, আর এখন হয়েছে মিডিয়াম চাচা। কি চাচা গো? ও মিডিয়াম দাড়ি রেখেছে এখন, খুব চালাক। দাড়ি রাখতে হয়। কোথায় আছে? লিঙ্গ ছেদি শিখাহীন শস্যধারী সদুষক উচ্চলাপি সর্বভক্তি ভবিষ্যতি জনাসব বিনা কৌলঞ্চ পশবর্ষ ভগমাতনম মুসলিরাইব সংস্কার কুশৈরবি ভবিষ্যতি তস্মাन् সর্বন্ত ধর্মতিশক ইতি পয়সা ধর্মস্য ভবিষ্যতি মায়া কৃত মায়া কৃত। পারবি বা বলতে? জীবনে পারবি, শিখতে হয়। এত সহজ না মুখস্থ বিদ্যা কতক্ষণ থাকবে? বোম্বে সান্তাক্রুজ গলিবাতে জলসা করলাম বোম্বেতে। তা সান্তাক্রুজ গলিবা ওখানে বাংলা চলবে? ওখানে একটা একটা করে আলাদা করে আপনাদের বলে যায়। সোনা চাঁদেরা জেনে রেখে দিন, আমাদের বাপ হলো তিনটে। কটা বাপ? একটা করে মিল করে দিই। প্রথম বাপটাকে আদেম নাম পুরুষ পত্নী হব্ববতী। আদম নামে একটা পুরুষ, আদম নামে একটা পুরুষ, পত্নী মানে বিবি, হব্ববতী মানে হাওয়া। হব্ববতী মানে হাওয়া। তাহলে আমাদের ভাষায় হব্ববতী মানে কি হবে? হাওয়া। কি হবে? হাওয়া। আর আদমের কি বলা হবে? আদেম। তাহলে আমাদের বাপ হলো প্রথম বাপকে এই আপনারা 7 8 এর ছাত্র কেউ আছেন এখানে? আছে কেউ? এই আছে। এরা এদের জিজ্ঞেস করবেন 7 ক্লাসে বা 8 ক্লাসে সংস্কৃত আছে না নেই? আছে। ওদের 13 পৃষ্ঠা লেখা আছে দেখবেন, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমতপ পিতরি পিতি মা বন্যে প্রিয়ন্ত সর্বদেবতা পুস্তক তুজা বিদ্যা পরহস্ত গতম ধরম কার্যকালে সমুথমনে নসবিদ্যা নত ধরম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমতপ। বাপ স্বর্গ বাপ ধর্ম বাপ সব, মা গেল কোথায় রে? সব হচ্ছে। এই জন্য বাবার মাথায় যখন ওরা পানি ঢালতে যায় কি বলে? ভোলে বাবা পার করেগা, গাঁজা বাবা পার করেগা, গাড্ডা গুড্ডা পার করেগা, ভম ভম মহাদেব হর হর মহাদেব। বলে না, বলে না? এই জন্য সব হলো বাপ। নবী বলে দিলেন ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত। আল্লাহ নবী বলছে নিশ্চয়ই মায়ের পায়ের তলায় হলো জান্নাত। কার পায়ের তলায়? এই পুরো দাড়ি পাকা দাড়ি ওয়ালাদের মনে যদি ব্যথা দাও, মনে যদি কষ্ট দিয়ে দাও, আল্লাহকে পাওয়া যাবে না, নামাজ তোমার কবুল হওয়া মুশকিল আছে। কাদের? এই দাড়িওয়ালাদের। এই যে জন যুবক ছেলেদের বলবো, মা বাপের খেদমত করবি না করবি না বাপ? যাদের মা বাবা আছে হাত তুলে ওয়াদা করুন, ইনশাআল্লাহ তাদের খেদমত করবো। না রে দেখবে, না রে দেখবে। তাহলে আপনি বলুন আমাদের প্রথম বাপ হলো কে? আদম। বাস। দ্বিতীয় বাপ কে? জন্মদাতা বাপ। আর তৃতীয় বাপটা কে? জেনে রাখবেন, বাপ ছেলে যখন বিয়ে করে শ্বশুর শাশুড়ি আসে না নেই? শ্বশুর শাশুড়ি মিষ্টি নিয়ে আসে, এখন দেখে বলছে ও আব্বা সালাম আলাইকুম, শরীর ভালো আছে? বাপ বয়স হলে বুড়ো আর মা বয়স হলে বুড়ি হয়ে যায়, কিন্তু শ্বশুর হয় টাটকা বাপ, ও আব্বা সালাম আলাইকুম, ও টাটকা বাপ পেয়েছে। তাহলে বাপ কটা হলো? আদম একটা বাপ, জন্মদাতা একটা বাপ, আর শ্বশুর হচ্ছে ও আব্বা। কটা হলো? এইবার কি বলছে দেখুন, বিষ্ণু স্মৃতা কর্দন্ত জাত মেরছে বংশ প্রবর্ধন। বিষ্ণু মানে ঈশ্বর, কর্দন্ত মানে কাদা মাটি দিয়ে তৈরি করেছে। আমাদের কোরআনে আছে খলাকাহু মিন তিন, তাকে সৃষ্টি করেছে মাটি থেকে। কি থেকে সৃষ্টি করেছে? খলাকাহু মিন তিন, তাকে মাটি থেকে সৃষ্টি করেছে। তাহলে প্রথম বাপ আদম, জন্মদাতা বাপ একটা দুটো, আর শাশু শ্বশুর হচ্ছে ও বাপ। তাহলে এটা গেল তিনটে বাপ। না ভুল বলছি না সঠিক বলেছি? ঠিক আছে। এইবার বাপ যদি তিনটে হয় মা কটা হবে? তাহলে হব্ববতী। তাহলে আমাদের ভাষায় হলো হাওয়া, আর সংস্কৃতে বলা হবে হব্ববতী। তাহলে আদমের বিবির নাম কি?
হব্ববতী। মনে থাকবেন, এইসব ছেলেদের শেখান, এদেরকে শেখালে কাজ হবে, আগামী দিনে যেন বলতে পারবে। হাওয়া, তাহলে হাওয়া হলো একটা মা, গর্ভধারিণী হলো একটা মা, আর শাশুড়ি হলো ও আম্মা। কটা হলো? তাহলে তিনটে বাপ আর তিনটে মা বলেছি, সঠিক না বেঠিক? ওদের ভগবান কজন, আমার আল্লাহ কজন? সূরা ইখলাসে আল্লাহ বলে দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ। ও prophet say Allah is alone, আল্লাহুস সামাদ, Allah the eternal absolute, লাম ইয়ালিদ he begot not, ওয়া লাম ইউলাদ, not his begotten, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, and there is none like him in the world. ও নবী বলে দাও, বলে দাও, আল্লাহ হলো এক। কজন? এক। হিন্দুদের ভগবান কজন বাপ? একদম বলিসনি, আদলা ইট নে মারবে। কি ইট নে? আদলা ইট ছুঁড়ে দেবে। ওদের ভগবান কজন দেখ, এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তি নেহ নাস্তি কিঞ্চন। এক ব্রহ্মা ছাড়া দ্বিতীয় তো কেহ নাই। যদি কেউ বিশ্বাস করে নাস্তিক হয়ে যাবে। না দ্বিতীয় না তৃতীয় না পুচ্ছতে, না পঞ্চম ষষ্ঠম সপ্তম না পুচ্ছতে, জয় তমৃতং বেদ। সেই ব্রহ্মা 2 3 4 5 6 7 8 9 10 9, ব্রহ্মা হলো এক। কজন? এক। তাহলে এইবার আমাকে প্রশ্ন দিয়েছিল, হিন্দুদের মন্দিরের মাথায় লেখা থাকে ও, বাঁশের মাথায় লেখা থাকে ও, বলে ও এর মধ্যে কটা শব্দ আছে? অ উ আর মো, অ উ আর মো। অ থেকে ব্রহ্মা, উ থেকে বিষ্ণু, ময় থেকে মহেশ্বর। ও শব্দটা বলছে কি জানেন? ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিন মিলে একেশ্বর। ওদের কজন মিলে একজন? তিনজন মিলে একজন। আর আমাদের ডাইরেক্টলি কজন?